আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে 8 নাম্বার এবং 9 নাম্বার, এই দুটো math আমরা সলভ করব। এবং আপনারা যারা ভিডিওগুলো রেগুলার দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, এবং যারা আগে থেকেই দেখতেছেন তাদের জন্য শুভকামনা। আমরা 8 নাম্বারটা করবো। এখানে এ প্লাস বির মান দেওয়া আছে এবং এ বির মান দেওয়া আছে। দেখুন দুটো math একই, 9 এবং 8 এবং 9 দুটো math একই। এখানে এ মাইনাস বি দেওয়া আছে, এখানে এ প্লাস বি দেওয়া আছে, এবং আরেকটাতে এ বি দেওয়া আছে, এখানে এ বি দেওয়া আছে। এখানে বলছে এখানে A square minus A B plus B square দেওয়া আছে, এখানে A square plus A plus B square, A cube plus B cube, এটা এ কিউব মাইনাস বি, মানে দুটো একই মান, মানে সূত্রগুলো শুধু আলাদা হবে, তাছাড়া কিন্তু সবকিছু কিন্তু একই হবে। ওকে, প্রথমত আমরা ক নম্বর ম্যাথটা সলভ করবো। এখানে 8 নম্বর করবো আগে, সরি। আচ্ছা, 8-এর হচ্ছে ক এবং খ দেখবো। এখানে 8-এর ক তো দেওয়া আছে যেগুলো সেগুলো লিখবো। এখানে দেওয়া আছে এ প্লাস বি ইকুয়াল টু কত দেওয়া আছে আপনার এখানে 3 দেওয়া আছে এখানে, এবং এ বির মান দেওয়া আছে কত এখানে 2 দেওয়া আছে এখানে। ওকে, এখন প্রদত্ত রাশি কত আছে এখানে আপনার এই এটা ক নম্বর, এখানে A square A B B square এখানে। তো আমি এখানে ক নম্বর করতেছি, এখানে ক নম্বর, ও ক নম্বর তো দিয়ে দিচ্ছি এখানে, দরকার কি আছে এখানে। তো কি দেওয়া আছে এখানে A square minus A B plus B square, এখানে এই মানটা আমাদের করতে বলছে না। আচ্ছা, আমি করবো কি এখানে যে আপনার ওই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটাকে একদিক করলাম এখানে, মাইনাস এ বিটাকে আমি একদিক করলাম। তাহলে এ স্কোয়ার বি স্কোয়ারের সূত্র কি বলুন তো আমাদের এখানে A plus B whole square minus 2 A B এখানে, ক্লিয়ার? আর আমাদের এখানে মাইনাস এ বি তো এখানে আছেই, তো এখানে A plus B whole square থাকবে এখানে আমাদের, আর 3 এ বি হবে এখানে। ওকে, আর আমাদের এখানে এ প্লাস বি মানে 3, 3-এর উপরে স্কোয়ার মাইনাস 3 ইন্টু 2 এখানে, তাহলে 9 মাইনাস 6 মানে কত এখানে 3। এটা হচ্ছে আপনার এখানে ক নম্বরটা এখানে নির্ণয় মান। আর একটা আপনাকে বলছে খ নম্বর হচ্ছে এ কিউব বি কিউব করতে বলছে এখানে খ নম্বর কি বলছে প্রদত্ত রাশি এ কিউব বি কিউব, তার মানে এখানে আমাদের দেখুন এখানে বই থেকে আমি বলতেছি A cube plus B cube এর মানটা বের করতে বলছে এখানে। তো প্রদত্ত রাশি এখানে এ কিউব প্লাস বি কিউবের মান এখানে। ওকে, তো এ কিউব বি কিউবের সূত্র কি বলুন তো এখানে আমাদের সূত্র জানি এখানে A plus B whole cube, A plus B whole cube minus 3 A B A plus B এখানে। তো এ প্লাস বি হোল কিউবের মান কত 3 এর উপর এখানে কিউব হবে এখানে, মাইনাস 3 ইন্টু এই মানে 2 এখানে কত 3 এখানে। ওকে, তো 9 এখানে হবে 3 3 9 18 এখানে, ও এটা 3 ওকে 27 হবে এখানে, 27 মাইনাস কত এখানে আমাদের 18 হবে এখানে। ওকে, তো এই 27 থেকে 18 বাদ দিলে 9 পাবো এখানে, এটা হচ্ছে আপনার অ্যান্সার, ক্লিয়ার? তো একইভাবে আপনি কিন্তু চাইলে এখানে এই ম্যাথটাও করতে পারবেন। এখানে আপনার এই 9 নাম্বারটা এখানে সেম বিষয় এখানে আমাদের জাস্ট আমাদের এখানে সূত্রগুলো শুধু আলাদা করলে কিন্তু হয়ে যাবে। এখানে দেখুন আমাদের এ মাইনাস বি দেওয়া আছে এখানে, আপনার হচ্ছে বলা আছে এখানে এ বি দেওয়া আছে এবং আমাদের কি square plus A B plus B square. তো এই মানটা আমাদের কিন্তু এখানে এক করতে বলছে। ওকে, আর আমাদের এখানে হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের মান কিন্তু আমাদের বের করতে বলছে। তো একইভাবে সূত্র করবো এখানে আমরা, একটু জাস্ট হিন্টস দিয়ে দিচ্ছি এখানে আপনাকে। এ নয়ের হচ্ছে আপনার নয়ের ক নম্বরটা এখানে বলি দেই। এটা হচ্ছে আপনার এখানে এ মাইনাস বির মান 5 দেওয়া আছে, আমি জাস্ট এখানে লিখে দিচ্ছি না সব। এখানে এ বির মান দেওয়া আছে এখানে 36 দেওয়া আছে এখানে। তো প্রদত্ত রাশি দেওয়া আছে এখানে আপনার কি ক নম্বরটা এখানে বলছে যে A square plus A B plus B square, আপনি আগের মতো করে লিখবেন এখানে। তো এ স্কোয়ার বি স্কোয়ার যদি আপনি একদিক করেন এখানে তাহলে আমাদের কি এ বি পাবেন এখানে। তো এখানে এ স্কোয়ার বি স্কোয়ার মানে কি লেখা যাবে এখানে A minus B whole square plus 2 A B plus A B এখানে। তো এখন আপনার হচ্ছে এখানে এ মাইনাস বি মানে কত এখানে 5, 5-এর উপরে স্কোয়ার প্লাস এটা কিন্তু 3 এ বি একবার লেখা যেত এখানে 3 এ বি দেন একবারে। তো 3 এ বি মানে কত এখানে 36, এখানে 36। ওকে, তাহলে আমাদের কত হচ্ছে এখানে এ 5-এর উপর এখানে কিউব, তো এখানে এটা এ কিউব, এখানে কিউব না স্কোয়ার, স্কোয়ার তো হবে, আমি এখানে উল্টা পাল্টা বলছি কেন, এখানে স্কোয়ার মানে 25 হবে এখানে, 25 প্লাস এই 36 ইন্টু 8 মানে 3কে কত হবে এখানে 108 হবে এখানে। ওকে, তো এটা যোগ করলে কত হবে এখানে 133 পাবো এখানে। এই মানটা হচ্ছে আপনার অ্যান্সার হবে এখানে। আশা করি বুঝছেন ব্যাপারটা। একইভাবে আপনি হচ্ছে এখানে করবেন কি আপনার এই যে এ কিউব বি কিউবের সূত্রটা করবেন এখানে। তো এ কিউব বি কিউবের সূত্রটা তো আপনি জানেন এখানে, এটা করবেন হচ্ছে আপনার A minus B whole cube plus 3 A B A minus B, আর মানগুলো বসালে কিন্তু হয়ে যাবে এখানে। ওকে, এরপরে আপনার এখানে ওই 10 নম্বর ম্যাথটা দেওয়া আছে, দেখুন এখানে আপনার 11 নম্বর 12 নম্বর এই ম্যাথগুলো কিন্তু সিমিলার ওয়েতে কিন্তু আমাদের ম্যাথগুলো সমাধান হবে। যাই হোক, আমরা নেক্সট টিউটোরিয়াল ইনশাআল্লাহ এগুলো দেখাবো। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভন।